কোপা আমেরিকায় সেমিফাইনালে ওঠার লড়াইয়ে চোট কাটিয়ে lionel messi ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামতে পারবেন কিনা তা নিয়ে রয়েছে শঙ্কা। বাংলাদেশ সময় পাঁচ জুলাই সকাল সাতটায় ইকুয়েডরের বিপক্ষে আর্জেন্টিনার সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে। এরই মাঝে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল সামনে রেখে হিউস্টনে অনুশীলন শুরু করেছে আর্জেন্টিনা। অনুশীলনে সবকিছু ছাপিয়ে কোচ স্কালোনির চোখ এখন চোটে পড়া লিওনেল মেসির দিকেই। কোয়ার্টার ফাইনালের আগে মেসিকে পূর্ণ ফিট অবস্থায় ফিরে পেতে আর্জেন্টিনা দল এখন মরিয়া। আগামী শুক্রবার ইকুয়েডরের বিপক্ষে শেষ আটের লড়াইয়ে মুখোমুখি হবে আর্জেন্টিনা। সাম্প্রতিক সময়ে চোট নিয়ে বেশ ভুগেছেন messi. সর্বশেষ কোপা আমেরিকায় গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে চিলির বিপক্ষে খেলার সময় আবারও চোটে পড়েন আর্জেন্টাইন অধিনায়ক। সেদিন চিকিৎসা নিয়ে নব্বই মিনিট খেললেও স্বস্তিতে ছিলেন না তিনি। ম্যাচ শেষে মেসির ভালো কিছু প্রত্যাশার কথা বললেও পেরুর বিপক্ষে চোটের কারণে ঠিকই বেঞ্চে বসতে হয় তাকে। এমনকি এখন কোয়ার্টার ফাইনালেও মেসির খেলা নিয়ে আছে শঙ্কা। আর্জেন্টাইন সাংবাদিক পারাদিজো মেসির শেষ আটে খেলা নিয়ে ঝুঁকিতে আছে বলেও মন্তব্য করেছিলেন। তবে দলের অধিনায়ক ও সেরা খেলোয়াড়কে মাঠে পেতে চান স্কালোনি। পাশাপাশি মেসিকে খেলানোর সম্ভাব্য ঝুঁকিগুলো নিয়েও ভাবছেন তিনি। হিউস্টনে দলের সঙ্গে অনুশীলনের পাশাপাশি messi নিজের ফিটনেস নিয়েও কাজ করেছেন। আর্জেন্টাইন গণমাধ্যম টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে, messi এখন আগের চেয়ে ভালো বোধ করছেন। আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশনের প্রকাশিত ভিডিওতে মেসিকে বল নিয়ে অনুশীলন করতে দেখা গেছে। টিওয়াইসি স্পোর্টস আরও জানিয়েছে, মেসিকে ইকুয়েডরের বিপক্ষে ম্যাচে খেলাতে শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবে স্কালোনি। যদি শুরুর একাদশে তাকে রাখার সুযোগ না হয় তবে প্রয়োজনে তাকে বেঞ্চ থেকে মাঠে নামাবেন। আর messi বেঞ্চে থাকলে দলের অধিনায়কত্ব করবেন আনহেল দি মারিয়া। আর্জেন্টিনা দলের কোচিং স্টাফরা নাকি messi ও মারিয়াকে একসঙ্গে খেলাতে চান না, তারা এই দুজনকে একে অন্যের বিকল্প হিসেবে খেলাতে চান। messi ছাড়াও দলের তৃতীয় মিডফিল্ডার বাছাইও নাকি দ্বিধায় আছে স্কালোনি। জানা গেছে, আর্জেন্টিনার মিডফিল্ডে রদ্রিগো ডি পল এবং ম্যাক অ্যালিস্টার সুযোগ পেতে পারেন।